প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে এই বর্ষা মৌসুমে আমাদের অনেক সমস্যা হয় ভেড়া গাড়লকে ঘাস খাওয়ানোর জন্য। তো আমরা এটির জন্য বিশেষ ব্যবস্থা নিতে পারি যে আমরা কিছু ঘাস চাষ করতে পারি যেগুলো দিয়ে আমাদের সেই বর্ষা মৌসুমে আমাদের চাহিদাগুলো মেটাতে পারি বা আমাদের ভেড়া গাড়লের চাহিদাগুলো মেটাতে পারি, যাতে করে আমাদের সব সময় চারণভূমির উপর যেন নির্ভরশীল না হতে হয়। এই জন্য আমাদের উচিত বিকল্প পদ্ধতি বের করা, যাতে করে আমরা দুঃসময়ে সে জিনিসগুলো কাজে লাগিয়ে আমাদের খামারটাকে সুন্দর মতো পরিচালনা করতে পারি। এবং সেগুলো কি কি ঘাস আমরা চাষ করতে পারি আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
প্রিয় বন্ধুরা, আমাদের এই বর্ষা মৌসুমে ঘাসের জন্য অনেক সমস্যা হয়। তো আজকে আমরা এই ঘাসের সমস্যা কীভাবে সমাধান করতে পারবো এবং আমরা কি কি ঘাস চাষ করে আমাদের খামারের চাহিদাগুলো মেটাতে পারবো, আজকে আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আপনারা চাইলে আপনাদের জমিতে যেটা চাষ করতে পারেন সেটা হচ্ছে যে ধইঞ্চা। আপনারা সকলে চিনেন, এটা কিন্তু আপনার ভেড়া, গাড়ল, ছাগল বলেন, গবাদি পশু বলেন, এগুলো খুব ভালো করে খায় আর এটাতে ভালো পুষ্টি আছে এদের চাহিদা মেটানোর জন্য। তো আপনারা আপনাদের জমিতে এই বর্ষা মৌসুমে এই ধইঞ্চাগুলো চাষ করতে পারেন। আরও কয়েকটা ঘাস আছে, এগুলো আমরা আস্তে আস্তে আলোচনা করব। এবং এই ধইঞ্চার পাশাপাশি আপনারা আইলগুলা দিয়ে অনেক রকমের ঘাস জন্মায়, যেগুলো কেটে আপনি সেগুলো সরবরাহ করে আপনার চাহিদাগুলো মেটাতে পারেন। তারপর যে জিনিসটা আপনারা চাষ করতে পারেন একটা হচ্ছে মাসকালাই। তো মাসকালাই চাষ করলে সুবিধা হয় কি, আপনি একবার জমিতে চাষ দেওয়ার পরে সেগুলো বীজগুলো ছড়িয়ে দিতে পারেন বা ছড়িয়ে দিতে পারেন এবং মাসকলাইয়ের সাথে সাথে দেখা যায় যে অনেক প্রকার ঘাস হয়, দুর্বা ঘাস হয় বা আগাছা হয়, তো সেগুলো মিলেমিশে আপনাদেরকে খাবার দিতে পারেন বা সরবরাহ করতে পারেন, যেখান থেকে তারা তাদের চাহিদা মিটিয়ে সেটা থেকে পুষ্টি পাবে এবং তাদের যে চাহিদাটা ভেড়া গাড়লে সেটা তারা মেটাতে পারবে। এরকম আরও কয়েকটি ঘাস আছে বা ফসল আছে যেগুলো আমরা ফলিয়ে আমাদের ভেড়া বা গাড়লের চাহিদাগুলো মেটাতে পারি। এরকম আরেকটি জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে ভুট্টা। ভুট্টা অনেকে আমরা বাণিজ্যিকভাবে চাষ করে মনে করেন যে ভুট্টার যে বীজগুলো সেগুলো বিক্রি করে আমরা অর্থ উপার্জন করি, কিন্তু এটা আমরা অর্থ উপার্জনের জন্য করছি না, আমাদের খামারের জন্য করছি। মনে করেন যে গাড়ল, ভেড়া বা ছাগল, গরু এগুলো সব ক্ষেত্রে তাদেরকে খাওয়ানো যায়। মনে করেন যে এটা গরুকে খাওয়া খাওয়াতে পারবেন আপনি। সো এই যে ভুট্টা গাছগুলো, এগুলোর পাশাপাশি দেখবেন যে ভুট্টা গাছের আইলের পাশাপাশি অনেক প্রকার ঘাস জন্মায় বা ঘাস, যেগুলো ঘাস কেটে আমরা দুর্বা ঘাস সহ অন্যান্য যেগুলো ঘাস আছে আগাছাগুলো, সেগুলো কেটে আমাদেরকে সরবরাহ করতে পারি, যাতে করে আমাদের ভেড়া বা গাড়লের সেই ঘাসগুলো খেয়ে তাদের চাহিদাগুলো মেটাতে পারে।
এবং আরেকটা ঘাস আছে, বা সরি ঘাস না, এটাকে শাক বলা যায়, অনেকে খান শাকটা, কিন্তু এটা ভেড়া গাড়লা ভেড়া এবং গাড়লগুলো খুব ভালোভাবে খায় এবং খুব পছন্দ করে। তাদের এই পছন্দের জিনিস পছন্দের জিনিসটা হচ্ছে যে কলমি শাক। সো কলমি শাক ভেড়া গাড়ল অনেক পছন্দ করে। অনেকে দেখবেন যে কলমি ঘাস খাওয়ায়। তো এটিও আপনি আপনার ছোট্ট জমির মধ্যে সুন্দর করে বীজ ফেলতে পারেন। বীজ ফেলার পর একটা চাষ দেওয়ার পর বীজ ফেললে মনে করেন যে সুন্দর হয়ে শাক হবে এবং শাকের পাশাপাশি ঘাসগুলো হবে। তো আপনারা এইগুলো সব মিশিয়ে তাদেরকে সরবরাহ করতে পারেন। এতে করে তাদের যে খাদ্যের চাহিদা সেটা মেটানো যায়। আবার অনেক সময় দেখা যায় যে কি বলে আমাদের নিচু জমিগুলা ডুবে যায়, যেহেতু আমাদের দেশটা নদীমাতৃক দেশ, অনেক সময় বন্যার কারণে আমাদের যে স্থানগুলো নিচু আছে সেগুলো অনেকাংশে ডুবে যায়। এমতো অবস্থায় বা এই অবস্থায় আমরা হয়তো এই চাষবাস ফসল বা চাষ করতে পারছি না। আপনারা চাইলে গাছের ডালপালগুলো তাদেরকে সরবরাহ করতে পারেন, যেমন কাঁঠাল গাছ আছে, তারপরে আপনার পিলিপিল আছে, এইসব জাতীয় ডাল পাতা আপনারা তাদেরকে সরবরাহ করতে পারেন এবং এটি খেয়ে তারা ভালো তাদের নিজেদের পুষ্টি যোগান দিতে পারবে এবং আপনার যে সমস্যা বর্ষাকাল সেটা অনেক অংশেই দূর হবে। এতে করে আপনার কোনো দানাদার খাবার দিতে হচ্ছে না। তো আপনি অনেক অংশেই এই দানাদার খাদ্য থেকে যে আপনার অর্থ খরচ হবে সেটি আপনার সেভিংস করতে পারতেছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভুল কিছু বলে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমার ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।